বন্ধুরা, আমরা অনেক সময় জীবনে তাড়াহুড়ো করি। আজ কিছু চাই, কালই সেটা পেয়ে যাব, এই রকম একটা মানসিকতা আমাদের মধ্যে কাজ করে। কিন্তু সত্যি কি তাই? আমাদের জীবন কি শুধু দ্রুত ফল পাওয়ার জন্য তৈরি হয়েছে? না, জীবনের প্রতিটি সাফল্যের পেছনে লুকিয়ে থাকে ধৈর্য। একটি বীজ যেমন মাটিতে পড়ার পরপরই গাছ হয় না, তেমনি মানুষের স্বপ্ন ধৈর্য ছাড়া বাস্তব রূপ নেয় না। আজ আমি তোমাদেরকে এমন একটি গল্প বলবো, যেখানে একজন সাধারণ যুবকের জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় ধৈর্য ধরলে কেমন করে অসম্ভবকেও সম্ভব করা যায়। আসিফ নামের এক ছেলে ছিল, ছোট্ট গ্রামের বাসিন্দা। শৈশবে ওর স্বপ্ন ছিল পড়াশোনা করে বড় কিছু করার। কিন্তু গ্রামের মানুষ প্রায়ই বলতো, এই গ্রামে জন্মেছিস, বড় শহরের স্বপ্ন দেখে কি হবে, তুই পারবি না। আসিফ প্রথমে ভেঙে পড়েছিল, কিন্তু পরে বুঝল, স্বপ্ন পূরণে তাড়াহুড়ো করে কিছু পাওয়া যায় না, ধৈর্য ধরে লেগে থাকতে হয়। মাধ্যমিক পাশ করার পর ওর আর্থিক অবস্থা খারাপ হয়ে গেল। বন্ধুরা কলেজে ভর্তি হলো, কিন্তু আসিফকে পড়াশোনার পাশাপাশি দিনমজুরি করতে হলো। বেশ কয়েকবার ভেবেছিল, সব ছেড়ে দিই, আমার দ্বারা হবে না। কিন্তু প্রতিদিন রাতে সে নিজেকে বলতো, আমি ধৈর্য ধরব, আমার সময় একদিন আসবেই। সে দিনে খাটুনি খাটত আর রাতে লণ্ঠনের আলোয় বই পড়ত। এই ধৈর্য আর পরিশ্রমের ফল হল সে কলেজে ভালো রেজাল্ট করল। কলেজ শেষে আসিফ শহরে চলে গেল। সেখানে শুরু হলো নতুন সংগ্রাম। চাকরি পাচ্ছিল না, পকেটে টাকা নেই, অনেক সময় না খেয়েই ঘুমাতে হতো। অনেকে তখনও বলতো, তোর দ্বারা হবে না, ভাগ্য তোর সাথে নেই। কিন্তু আসিফ জানত, ভাগ্যের চেয়ে শক্তিশালী হল ধৈর্য। সে ছোটখাটো কাজ করে টিউশনি চালু করল, পড়াশোনা চালাতে থাকল। ধীরে ধীরে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পেল। কোম্পানিতে ঢোকার পরও জীবন সহজ ছিল না। প্রথম কয়েক বছরে তাকে অবহেলা করা হতো, কেউ তার আইডিয়াকে গুরুত্ব দিত না। অনেক সহকর্মী হাল ছেড়ে দিত, কিন্তু আসিফ দিত না। সে বুঝেছিল, সময় সবকিছুর উত্তর দেবে, আমি শুধু ধৈর্য ধরব। সে নিরবিচ্ছিন্ন পরিশ্রম চালিয়ে গেল। একদিন তার প্রস্তাবিত একটি প্রজেক্ট কোম্পানিকে বিশাল সাফল্য এনে দিল। হঠাৎ করেই সবাই তাকিয়ে দেখতে লাগল। কিন্তু আসিফ হাসি মুখে শুধু বলল, এটা একদিনের ফল নয়, এটা বছরের পর বছর ধৈর্যের ফল। কয়েক বছর পর আসিফ নিজেই বড় উদ্যোক্তা হল। গ্রামের সেই ছেলেটা, যাকে একসময় নিয়ে হাসাহাসি করা হতো, সে হাজারো মানুষকে কাজের সুযোগ দিল। লোকেরা তখন জিজ্ঞেস করত, তুমি কিভাবে এত বড় হলে? আসিফের উত্তর ছিল খুব সরল, আমি ধৈর্য শিখেছিলাম, আমি জানতাম ফল আসতে সময় লাগে। বন্ধুরা, এই গল্প আমাদের একটা বিষয় শেখায়, ধৈর্য ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। ফুল ফুটতে সময় লাগে, গাছ বড় হতে সময় লাগে, মানুষের স্বপ্ন পূরণ হতেও সময় লাগে। তাই হাল ছেড়ো না, ধৈর্য ধরো, একদিন তোমারও সময় আসবেই। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, কমেন্টে লিখে জানাও তোমার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সামনে আরও অনেক অনুপ্রেরণামূলক গল্প তোমাদের জন্য অপেক্ষা করছে।